নমস্কার, Khukumoni Rannaghar সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, চিংড়ি দিয়ে পুঁইশাকের ঘন্ট। চলুন তাহলে রান্নাটা শুরু করছি। মাছ দিয়ে পুঁইশাকের ঘন্ট বানানোর জন্য যে সমস্ত উপকরণগুলি লাগবে সেগুলি হলো, চিংড়ি মাছগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি, পেঁয়াজ কুচি, পুঁই শাকগুলো কেটে রেখেছি, এর মধ্যে কুমড়ো, গাজর, আলু কেটে কুটে পরিষ্কার করে রেখেছি, পাঁচফোড়ন, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে একটু সাইড করে ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার ওই পুঁই শাকগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার পুঁই শাকগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দেবো এর মধ্যে। এরপর এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। ভালো করে মশলার সাথে পুঁইশাকগুলো মিশিয়ে নেব, তারপর ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে দিলাম। এবার মধ্যে অল্প জল দিয়ে ডাঁটাগুলোকে একটু সেদ্ধ করতে দেবো। এরপর এর মধ্যে ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। ধন্যবাদ।